কবর খুলে খুলে দেওয়া হতো। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহর আগে পৃথিবীর জমিনে কোন মায়ের লাল ছিল না যে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। বাপের সামনে মেয়েকে টেনে টেনে নিয়ে চলে যাওয়া হতো, ওই মেয়েটাকে কবর খুলে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, ওই মেয়েটার সঙ্গে রেপ করা হতো, ওই মেয়েটাকে ধর্ষণ করা হতো। তথাপিও বাপ দেখতো, তাদেরকে সাপোর্ট করতো, কিন্তু ওই মেয়ের পক্ষে দাঁড়াতো না। একমাত্র এই পক্ষে থাকা অন্য কেউ শেখায়নি, একমাত্র শিখিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ তুমি পাঞ্জাবি পরে টুপি পরে গাড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ কারে শখ আছে ভালো জিনিস বিয়ে করতে যাচ্ছ, কিন্তু কোনোদিন মাথায় চিন্তা নিয়ে এসছো যে এই রকম একটা সিচুয়েশন, পরিস্থিতি, প্রেক্ষাপট আজকে তোমার আমার সামনে কে নিয়ে এসে দিল?
আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ তো সমাজে জমিনেতে হয়ে গিয়েছে, বিয়ে মানে গান বাজবে, বিয়ে মানে এমন করে ড্যান্স হাঙ্গামা হবে, বিয়ে বাড়ি মানে ওখানে অন্যায় অপকর্মগুলো চলবে, বিয়ে বাড়ি মানে মেয়েরা অনেক করে মেকআপ করে ঘোরাঘুরি করবে, বিয়ে বাড়ি মানে ছেলেরা প্যান্ডেলের পিছনে গিয়ে এমন করে সারা পান করবে। আজকে বিয়ে বাড়ি মানে সেখানে ওখানে এলাই কিতনি খলাফ হবে, ইমাম সাহেবের কথা চলবে না, মুয়াজ্জিনের কথা চলবে না, পীর সাহেবের কথা চলবে না। এ যুবকেরা, বাপেরা, তরুণেরা, আজকে কোন আলেম সাহেব হয়তো তোমাকে ওই অপকর্ম থেকে বাঁচার জন্য বলতে লেগেছে, আজকে কোন হয়তো তোমাদের ইমাম সাহেব ওই অপকর্ম থেকে তোমাকে বাঁচানোর জন্য বলতে লেগেছে, চলে যাও চলে যাও বাড়িতে গিয়ে একটা বাড়ির জন্য বালিশটা মাথায় দিয়ে চিন্তা করে দেখো, আল্লাহ তোমাকে আমাকে পৃথিবীর জমিনে কেন পাঠিয়েছে। আল্লাহ কোরআন জানিয়ে দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআন শরীফ বলতে লেগেছে, আমি আল্লাহ নিশ্চয় শুধুমাত্র মানুষ এবং জিন এই দুটো সম্প্রদায়কে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। দুনিয়া জমিনে তোরা শুধুমাত্র আমি আল্লাহ আমারই ইবাদত দাসত্ব করবি, অন্য কারো করবি না। আজকে গোটা পৃথিবীর জমিনে একটা বার চোখটা বিলিয়ে দেখো, মসজিদে আকসার উপরে হামলা হতে লেগেছে, এমন করে জ্ঞানবাপী মসজিদের উপরে হতে লেগেছে। কাবা শরীফে গিয়ে এমন করে যারা নাকি নেতৃত্ব দিচ্ছে, তার আজকে নবীর বিরুদ্ধে কথা বলতে লেগেছে। এই পাকের প্রেমিকেরা, তাই বলে দিয়ে যাব, কোন সময় রয়েছে, চলে এসো, ন্যায়ের দিকে চলে এসো, হকের দিকে চলে এসো, সত্যের দিকে চলে এসো। খাজা মঈনুদ্দিন সত্যের দিকে ছিল, আল্লাহ খাজা মঈনুদ্দিনের হয়ে গিয়েছিল। নিজামুদ্দিন আউলিয়া সত্যের দিকে ছিল, নিজামুদ্দিন আউলিয়ার দিকে আল্লাহ হয়ে গিয়েছিল। তোমার আমার পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা ইনসাফের দিকে ছিল, আল্লাহ দাদা হুজুরের হয়ে গিয়েছিল। এমন করে উলুবেড়িয়া জমিনে শুয়ে রয়েছে হাজী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, সাত সাতবার এমন করে পায়ে হেঁটে হেঁটে হজে গিয়েছিল, তিনি ইনসাফের দিকে ছিল, আল্লাহ পাক খাজা আজমিরি হুজুরের হয়ে গিয়েছিল। আরো জোরে।
তুমি যদি সত্যের দিকে থাকো, কি গো তোমার দিকে আল্লাহ থাকবে না থাকবে না? জোরে বলে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। দুনিয়া জমিনে সবাই, আপনি আমি যারা বসে রয়েছি, যারা বসে নেই, যারা পিছন থেকে মজা নিচ্ছে, কথা বুঝতে পারেন না? দেখ কি ন্যাংটো ন্যাংটো মেয়েরা ড্যান্স দিচ্ছে, যোগ্যতা কিছু নেই, পড়াশোনা কিছু নেই, সমাজ কিছু নেই। তোমার আমার মা বোনকে উল্টো পাল্টা নোংরা নোংরা জিনিসগুলো শিখিয়ে দিয়ে চলে যাচ্ছে, আর আমাদের ছেলেরা সেখানে গিয়ে কি করছে গো? জোরে বলে, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আবার বন্ধুকে বলছে এক বাক্স ধোঁয়া কিনে। কি গো বলছে না বলছে? আর এই গ্রামে কিছু কিছু আছে এই মুনাফিক মুসলমান, কি বলে জানে? জলসা দিয়ে কি লাভ? দুটো নামাজি হয়নি ঘোড়ার ডিম, জুম্মাই ভালো করে পড়তে যায় না, খালি বলছে জলসা। ও জলসা দিবি হুজুরের হবে, আর আমাদের কিছু হবে না। বলছে না বলছে? জোরে বলে বলে। ওই বুড়োগুলোকে, ওই লোকগুলোকে খেয়াল করবে কচি, মিথ্যে হলে আমায় বলবে, আমি তোমাদের হাওড়া জেলার ছেলে, বাঁকড়ার ছেলে। কথা বুঝতে পেরেছো? আপনি বলবেন আমায়, গোটা পশ্চিম বাংলায় বলা আমি বন্ধ করে দেবো। আমার বাপ ভাইয়েরা, ওই যে লোকটা জলসার বিরুদ্ধে কথা বলছিল, তখন ওই বাপটা কি করছে জানেন? ওই মেয়েটা ড্যান্স দিচ্ছে, ছেলেগুলো তো অলরেডি দাঁড়িয়ে আছে সিগারেটের, বুঝতে পারেন, বাক্সগুলো নিয়ে। বন্ধুকে বলছে দিসলাই মনে করে লিখিস তো, দাঁড়িয়ে আছে, আর পিছন থেকে বাপ গেছে। কথা বুঝতে পারছেন? মানা করা যেমন তেমন বলছে, বন্ধুকে বলছে, এই আমার ছেলে মনে হয় ওইখানে রয়েছে, একটু দেখ।
হ্যাঁ হ্যাঁ বলছে, হ্যাঁ রে তোর ছেলে রয়েছে, এই আব্দুল শুকুর তোর ছেলে রয়েছে, ওর ছেলের সামনে দিকে খারাপ না, ওই দিকটাই চ। কি গো যেচ্ছে না যায়, একটু পিছন দিকে চ। ওই লোকটাই সমাজের গাদ্দার,
যে গানের বিরুদ্ধে আমার রসুল, আমার রসুলের সাহাবা হুজুররা নিজেদের বিবিকে বিধবা করে দিয়েছিল, সন্তানদের জনমের মতো এতিম করে দিয়েছিল, কোরআনের জন্য, হাদিসের জন্য, উম্মার জন্য। সেই সাহাবা হুজুরদের গর্দান কেটে দেওয়ার ফলাফল কি হচ্ছে? ইসলামের পক্ষে দাঁড়াচ্ছে না, তার সাপোর্ট করতে গিয়ে
ওই বাপটা গিয়ে পিছন দিকে গিয়ে জুতোটা খুলে পাছাই দিয়ে বসে বসে ওই একটা নারী মেয়ে ছেলে, ন্যাংটো মেয়ে ছেলে ড্যান্স দিচ্ছে, ছেলে ওকে নিয়েও ভাবছে, বাপ ওকে নিয়ে ভাবছে। এটাই তো আইয়ামে জাহেলিয়াত,
এটাই তো আইয়ামে জাহেলিয়াত।
কথা ঠিক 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 বলে। আস্তে সিচুয়েশন আপনারা তৈরি করেছেন। আমরা জলসায় এলে আগে বলে দেয়া, হুজুর আব্দুল কাদের জিলানী হুজুরের জীবনী বলুন, হুজুর অমুকজনের জীবনী বলুন। তাফসীরের কথা আমাদের বাপ ভাইরা শোনে কেন?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, টাইম is very short, সময়ের মূল্য রয়েছে, আপনাদের সময়টা আমি বিফলে দেব না। এ নবী পাকের প্রেমিকেরা, নোট করতে থাকো। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা যখন মানুষদেরকে বলেছিল এভাবে অন্যায় অপকর্মগুলো করা যাবে না, যে খাটবে সেই টাকা নেবে, তার ঘাম শুকোনোর আগে তার টাকাটা দিয়ে দিতে হবে, মানুষের সঙ্গে ইনসাফ করতে হবে, অপরের উপরে জুলুম করা যাবে না। যখন বারবার বলতে লাগলো, আল্লাহ নবীকে তিনটে অফার দেয়া হয়েছিল। কটা?
সবাই বলুন, তিনটে নোট করুন, মনে মনে করুন।
এ যুবকেরা, আল্লাহ নবীকে কাবা শরীফের সম্মুখে ডাকা হলো। মুহাম্মদ, তোমাকে নিয়ে মিটিং রয়েছে, আলোচনা রয়েছে। আবু জেহেল, উতবা, সাইবা এমন করে অন্যায়ের সাথী যারা মানুষের উপরে জুলুম করে, যারা মেয়েদেরকে এমন করে রেপ করাটা যাদের কাছে সাধারণ ব্যাপার, এ নবী পাকের প্রেমিকেরা তারা আল্লাহ নবীকে অপমানিত করার জন্য কাবা শরীফের সম্মুখে ডাকলো। একটু খেয়াল করো, তোমার নবীকে অপমান করবে, তোমার জানকে অপমান করবে। আল্লাহ যাকে সম্মান দিয়েছে তাকে অপমান করার ক্ষমতা আল্লাহ পাক পৃথিবীর জমিনে কোন মানুষের দেয়নি। আরো জোরে। এ নবী পাকের প্রেমিকেরা, কাবা শরীফের সম্মুখে আল্লাহ নবী জিন্না চলে এলো। আল্লাহ নবীকে বলা হলো, মুহাম্মদ তুমি এমন করে দ্বীন ইসলামের বাণী।